দেখো বন্ধুরা, তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। নতুন বলতে কি, চিকেন তোমরা তো সবাই করো, তাই এটা একটু আজকে একটু অন্যরকমভাবে করছি, তাই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়েছি, আর এখানে দই দিয়ে খালি মাংসটা মেখে রেখেছি, আর কিচ্ছু করিনি। খালি দই দিয়ে মাংসটা মেখে রেখেছি। আর এই যে এটা ফোড়ন দিয়েছি, আর একটা মশলা করে নিয়েছি। এটার মধ্যে আছে দেখো, আজকে পেঁয়াজ আদা কিচ্ছু দেবো না। এই দেখো এটার মধ্যে কি আছে বলো তো, রসুন আর কাঁচা লঙ্কা, দেখে বুঝতেই পারছো, রসুন আর কাঁচা লঙ্কা এটা বেটে নিয়েছি। আর দেখো সব রেডি করে রেখেছি, তোমাদের বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই যদি এগুলো সব করে রাখো তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে আলুটা লাল লাল করে ভেজে রেখেছে মা, আর আমি এই যে মশলাটা করলাম।
হয়ে গেছে?
এটা খোলো তো মা, পারবে খুলতে?
দেখি।
আমি আলগা করেই লাগিয়েছি, দেখো ঘোরাও। হ্যাঁ দেখো মা এটা খুলে নিল। মশলাটা করেছিলাম এই যে রসুন আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু নেই এর মধ্যে। এবার মা তেলের মধ্যে রসুন কাঁচা লঙ্কাটা দেবে। গ্যাস জ্বালানো, ওই তো গ্যাস জ্বলছে দেখো, কমিয়ে রেখেছি। ওটা দাও, অল্প করে দাও, আর অর্ধেকের বেশিটা দিয়ে দাও। হ্যাঁ আর একটুখানি রাখবে। দেখো এবার এটাকে ভালো করে ভাজবে মা। এর মধ্যেই নুন আর হলুদ দিয়ে দেবে। আর দেখো এই যে ফ্রাইড রাইস করেছি, এই ফ্রাইড রাইস দিয়ে খাবে। আজকে আমার বরের জন্মদিন, জন্মদিন উপলক্ষে এসব রান্না হচ্ছে, তার জন্য ফ্রাইড রাইস হয়ে গেছে। মাংসটা হলেই হয়ে যায়, সব রেডি। এই যে মা হলুদ দিয়ে দিল, এবার নুন দেবে এর মধ্যে। দেখো নুন দিয়ে দিল। এবার ভালো করে কষাবে, তাহলে হলুদের কাঁচা গন্ধটা ছাড়বে। আর এই টমেটোটাও দিয়ে দেবে, টমেটোটা দিয়ে একবারে ভাজবে মা। এই যে টমেটো কাটা আছে, টমেটো কাটাটা দিয়ে দিল। দইটা এনেছিলাম বেশি করেই, আমার ছেলেটা এত বদমাইশ, আর একটুখানি দই মাংসের মধ্যে দিয়ে বলে ওইটুকুনি দিয়ে মাখো, আর বাদ বাকিটা নিজে খেয়ে নিল, জানো, এত বদমাইশ। দেখো এটা একটুখানি ভাজা ভাজা হোক, ভালো করে কষিয়ে নিই, কষিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কী করলাম। এরপরে এটা ভালো করে কষানো হবে, ভালো করে কষানো হোক, কষিয়ে তারপরে বাদ বাকিটা দেবে মা।
দেখো বন্ধুরা, এই যে মা নাড়ছে, এবার এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেবে। কষানো হয়ে গেছে, দেখো টমেটোর জল ছেড়ে গেছে। ভালো করে না কষালে রসুনের গন্ধ বেরোবে তো, ওই জন্য যে টমেটোর জল বেরিয়ে এসছে দেখো। এবার মাংসটা ওর মধ্যে দিয়ে দেবে। দিয়ে তারপরে বাদবাকি যে মশলাটা আছে সেই মশলাটা মাংসের উপরে দেবে, দিয়ে তারপরে ভালো করে আবার কষাবো। এই যে দিয়ে দিল মা মাংসটা। এবার এটা একদম ভালো করে ভাজা ভাজা করতে লাগবে, নাহলে আমি কিন্তু পেঁয়াজ আদা কিচ্ছু দিইনি, এই দিয়েই রান্না হবে। দেখো এবার বাদ বাকি যে মশলাটা আছে ওই মশলাটা মা দিয়ে দেবে কাচিয়ে। এই দেখো একটা রসুনের হালকা ফ্লেভার থাকবে এই কাঁচাটা দেওয়াতে, খেতে ভালো লাগবে। কোনো মশলা নেই, দেখো একদম হালকা রান্না, তেলও বেশি দিইনি, তোমরা দেখলে অল্প তেল। আজকে কাজু বাটা, চারমগজ, পোস্ত কিচ্ছু না, এমনি হালকা করে রান্না করছি, এরকম মশলাপাতি কিছু দিইনি, খালি দই টমেটো। টমেটোটা দিতাম না, দইটা একটু থাকলে পরে। আমার ছেলেটা বদমাইশটা দইটা খেয়ে নিয়েছে, তার জন্য একটু টমেটো দিয়েছি। এটা একটু অন্যরকম, তোমরা করে খেয়ে দেখো। দেখো কালারটা কত সুন্দর এসেছে। আর আমরা শুকনো লঙ্কা যেহেতু খাই না, কাঁচা লঙ্কায় রান্না, ওই জন্য একটু সাদা সাদা হয়েছে। তোমাদের যদি শুকনো লঙ্কা দিয়ে করো তাহলে তোমরা শুকনো লঙ্কা দিয়ে করবে, আমি কাঁচা লঙ্কা দিয়ে করলাম। তা এটা ভালো করে কষিয়ে নিই, কষিয়ে নিয়ে তারপরে জল দেবো না, অল্প করে জল দেবো। তারপরে আলুটা দেবো ওর মধ্যে, আলু দিয়ে তারপরে অল্প করে জল দেবো।
দেখো বন্ধুরা কত সুন্দর কালারটা এসছে, দেখছো, কোনো মশলা ছাড়া। দেখো, তা আমি আলুটা দিয়ে দিয়েছি, ওই জন্য তোমাদেরকে দেখাবো বলে ওই জন্য আবার নিয়ে আসলাম। এই যে আলুটা দিলাম এই মাত্র, দিয়ে এবার একটু নেড়ে দিই ভালো করে। এবার এর উপর দিয়ে একটা ভাজা মশলা দেবো। একটু অন্যরকম করে করলাম, আর একটু হোক, এই মাত্র আলুটা দিলাম তো, তা একটু সেদ্ধ হবে। সেদ্ধ হলে পরে একটু চাপা দিয়ে দিলাম, সেদ্ধ হোক। সেদ্ধ হয়ে গেছে, আলুটা সেদ্ধ হবে আর কি, ভাজা লাল লাল করে ভাজা, জাস্ট একটু মশলার সাথে একটুখানি সেদ্ধ হবে। সেদ্ধ হওয়ার পর ভাজা মশলাটা দিয়ে আমি নামিয়ে নেব। আজকে ঘি ঠি কিচ্ছু দিলাম না, গরম মশলার গুঁড়োও দিইনি, কেননা ফোড়নে দিয়েছি বলে। তা তোমরা এরকম করে করে খেয়ে আমাকে কমেন্ট করে জানিও, এরকম হালকা পাতলা করে, হ্যাঁ, কীরকম হলো কমেন্ট করে আমাকে বলো। অনেক অনেক কমেন্ট করো। যারা ইউটিউব দেখে দেখছো তারা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল আইকনটা টিপে দিও, তাহলে নতুন নতুন যত নোটিফিকেশান আছে সব তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা লাইক দিয়ে শেয়ার করে আমার সঙ্গে থেকো, অনেক অনেক ভালোবাসা দিয়ে। দেখো হয়ে এসছে। এটা ভাত দিয়ে খেলে একটু মশলা নেই তো খুব একটা, তা ওই জন্য একটু গায়ে মাখা গায়ে মাখা নামাবে। আর যারা লুচি পরোটা রুটি এইসব দিয়ে খাবে তারা একটু শুকনো শুকনো করে নামাবে, দেখবে খেতে খুব ভালো লাগে। তা আমরা যেহেতু রাইস দিয়ে খাবো ওই জন্য একটু শুকনো শুকনোই নামাবো, শুকনো শুকনো নামিয়ে খাবো। তোমাদের কীরকম লাগছে আমাকে অনেক অনেক কমেন্ট করো, কি দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও। অনেক ভালোবাসা দিও, ভালোবাসা দিয়ে আমাদের সঙ্গে থেকো, দেখতে থাকো। এটা হয়ে গেলে তোমাদের নামিয়ে আমি আবার দেখাচ্ছি। দেখো বন্ধুরা হয়ে এসছে, এই দেখো। আর একটু ঝোলটা টানবে, তা আমি একটু মশলাটা দিয়ে দিই। এই দেখো সেই ভাজা মশলা, বললাম একটু ভাজা মশলা দেবো, এই ভাজা মশলাটা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এটা জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা জিরেটা দিয়ে দিলাম, ভাজা জিরের গুঁড়ো। এবার মশলার সাথে ভালো করে মেশাবো।
এক হাতে মোবাইল আর এক হাতেই তো মানে করা যায় না ঠিক মতন, ওই জন্য মা এতক্ষণ করছিল, কিন্তু মাকে খেতে পাঠিয়ে দিয়েছি, তুমি খেতে যাও, খিদে পেয়ে গেছে না, বয়স্ক মানুষ, অসুস্থ, ওই জন্য মাকে খেতে পাঠিয়ে দিয়েছি। তা হয়ে এসছে দেখো, এটা একটুখানি যে মশলাটা দিলাম একটু ওর সাথে ভালো করে ফুটে উঠুক, ফুটে উঠলে পরে তারপরে নামিয়ে দেবো, নামিয়ে পরিবেশন করব। আর এই নামানোর আগে তোমরা চাইলে ঘি দিয়ে নিতে পারো, আমি ঘি দেবো না, বেশি রিচ করব না, ওই জন্য আমি ঘিটা দিচ্ছি না। তোমরা চাইলে পরে নামানোর সময় নামিয়ে তারপরে এই উপর দিয়ে ঘি ছড়িয়ে দিতে পারো, তাহলে আরও টেস্ট লাগবে খেতে। তোমরা দেখো, তারপরে নামিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে জিনিসটা কীরকম হলো, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে একদম রেডি, থালায় তুলেছি, কি সুন্দর এসছে, কালারটাও দেখো এসছে, হ্যাঁ ঠিক আছে, কি সুন্দর কালার এসছে। এটা পুরো দইয়ের, কোনো শুকনো লঙ্কা দিইনি, কিচ্ছু না। তোমরা শুকনো লঙ্কা দিয়ে করলে করবে, কিন্তু আমরা তো শুকনো লঙ্কার রান্না খাই না, আমরা কাঁচা লঙ্কার রান্না খাই, তাই ওই জন্য এটা করেছি কাঁচা লঙ্কা দিয়ে। দেখো কালারটাও খারাপ আসেনি, শুকনো লঙ্কার মতনই এসছে কালারটা। তা এখানেই শেষ করলাম, আবার পরের ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। আর অনেক অনেক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা টিপে দিও যাতে নতুন নতুন নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। এই দেখো এখানেও আছে, এই যে ঠিক আছে, বেশি না অল্পই এনেছে, অল্পই করলাম, আবার আর একদিন বেশি করে করে তোমাদেরকে দেখাবো। এই ভিডিওটা এখানেই রাখছি, আবার পরের ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। Tata, bye bye.